প্রথমে পাহাড়, তারপর সমুদ্র। দার্জিলিংয়ের পরে একরত্তি পুত্রকে নিয়ে সমুদ্রে সফর গৌরব চক্রবর্তী ও রিধিমা ঘোষের। সোশ্যাল মিডিয়াতে সেই ছবি শেয়ার করেছেন দম্পতি। সদ্য প্রকাশিত এসেছে একটি প্রোমো, সেটি একটি কুকিং শোয়ের। তাদের অনস্ক্রিন থেকে অফস্ক্রিন কেমিস্ট্রি দুই বেশ নজর কাড়া। আর সেই কেমিস্ট্রি এবার দেখা গেল তেল ঝাল মশলায়। জি বাংলায় রন্ধনে বন্ধন নামে একটি রান্নার শো নিয়ে আসছে। সোশ্যাল মিডিয়ায় এই প্রোমো প্রকাশ্যে আসতেই তা বেশ পছন্দ হয়েছে অনুরাগীদের। তবে এ তো কাজের অংশ, ব্যক্তিগত জীবনেও একে অপরের সঙ্গে খুশি রিধিমা গৌরব, তা যেন প্রকাশ পায় তাদের প্রত্যেকটা কাজেই। দুজনেই ভীষণ ঘুরতে ভালোবাসেন, একটু ছুটি পেলেই বেরিয়ে পড়েন। জীবনে ছোট ছেলে ধীর আসার পরেও সেই রুটিনে কোনো ছেদ পড়েনি। কয়েক মাস আগে ধীরকে নিয়ে দার্জিলিং গিয়েছিলেন রিধিমা গৌরব। একই জায়গায় নিয়ে গৌরব রিধিমা দুজনে একটা আবেগ ছিল। কেন? কারণ কাঞ্চনজঙ্ঘাকে সাক্ষী রেখে রিধিমাকে প্রেম নিবেদন করেছিলেন গৌরব। তার ছেলে ধীরকে নিয়ে তারা ফের গিয়েছিলেন সেখানে, পাহাড়ের পর সমুদ্র। আপাতত কাজের ব্যস্ততা সামলে থাইল্যান্ড বালুকাবেলায় গৌরব রিধিমা। সোশ্যাল মিডিয়ায় ছোট্ট ধীরকে কোলে নিয়ে ছবি শেয়ার করে নিয়েছেন তারা। লিখেছেন, ছোট্ট ছোট্ট পা, সমুদ্র তটের বালি আর অনেক গল্প। ধীরের প্রথম সমুদ্র ভ্রমণ, এখানে স্মৃতি তৈরি হয় একটু আদর, ভালোবাসা আর পরিবারকে নিয়ে। এই পোস্টে নীলাঞ্জনা লিখেছেন, ছোট্ট হ্যান্ডসাম ছেলে একটা। গৌরব চট্টোপাধ্যায় লিখেছেন, সাদা ফ্রেমের সানগ্লাসে এটা কে রে? অনিন্দিতা লিখেছেন, আমার মন কেড়ে নিল। গৌরবও পরেছিলেন একটি সাদার ওপর প্রিন্টেড শার্ট ও নীল প্যান্ট। রিধিমা পরেছিলেন রঙিন প্রিন্টেড ওয়ান পিস। সবার চোখেই ছিল চশমা, তবে ছবির মধ্যমণি সাদা চশমায় ছোট্ট ধীর।